ভালোবাসা যদি সত্যি সবকিছু জয় করে, তাহলে পরিবার কেন সবচেয়ে বড় বাধাও হয়ে দাঁড়ায়? আবির আর তিশার ভালোবাসা ছিল খুবই সাধারণ, কোনো বড় নাটক নয়, শুধু দুটো মানুষ আর কিছু স্বপ্ন। কিন্তু সময়ের সাথে সাথে ভালোবাসার সামনে এসে দাঁড়ায় এক কঠিন সত্য, বাস্তব। এই সন্ধ্যায় আবিরের ফোনটা বেজে ওঠে। অরিত্র ফোনে, হ্যাঁ বাবা, বলো। বাবা কঠোর কণ্ঠে বলে, তোর সাথে তিশা নামের মেয়েটার ব্যাপারে কথা বলতে চাই। আমরা সব জেনে গেছি। মেয়ে খারাপ না, কিন্তু ওদের পরিবার আমাদের সাথে মানায় না। শুধু ভালোবাসা দিয়ে জীবন চলে না অরিত্র। এই মুহূর্তে যেন সব শব্দ থেমে যায়। অরিত্র কষ্ট চেপে বলে, বাবা, পরিবার আলাদা হলেই কি মানুষ আলাদা হয়? ভালোবাসাটা কি এত সহজে ভুলে যেতে হয়? বাবা দৃঢ় কণ্ঠে বলে, আমরা চাই তুই আগে নিজের ক্যারিয়ার দেখিস। এই সম্পর্ক ভবিষ্যতে সমস্যাকে ডেকে আনবে। এই কথাগুলো শুনে আবিরের কানেই নয়, সোজা এসে লাগে তার হৃদয়ে। সবকিছু তিশাও জানতে পারে। একদিন দুজন মুখোমুখি বসে। তিশা নরম কিন্তু দৃঢ় কণ্ঠে বলে, আমি জানি অরিত্র, এই পথটা সহজ না। আমাদের পরিবার আলাদা, সমাজ আলাদা, কিন্তু আমি তোকে সত্যিই ভালোবাসি। অরিত্রর চোখ ভেজা। বাবা চান আমি বিদেশে যাই, ভালো চাকরি, বড় ভবিষ্যৎ। আর আমরা এই সব কিছুর মাঝেই আটকে যাচ্ছি। ঠিক তখনই আসে আর একটা মোড়। তিশার জীবনেও সুযোগ আসে, বিদেশের এক বড় পাবলিশিং হাউস থেকে কাজের প্রস্তাব, স্বপ্নের সুযোগ। কিন্তু তার মানে সবকিছু ছেড়ে চলে যাওয়া। তিশা মনে মনে ভাবে, যদি আমি চলে যাই, আমাদের ভালোবাসা কি দূরত্বে হারিয়ে যাবে? একদিকে পরিবার, একদিকে স্বপ্ন, আর মাঝখানে দাঁড়িয়ে থাকা দুটি হৃদয়। এই প্রশ্নের উত্তর সহজ নয়। ভালোবাসা বড় নাকি দায়িত্ব? স্বপ্ন বড় নাকি সম্পর্ক? এই গল্প কি শেষ হবে বিচ্ছেদে, নাকি ভালোবাসা লড়াই করে নিজের জায়গা বানাবে? এর উত্তর লুকিয়ে আছে পরের পর্বে, মনের জানালা।